দেখো তাকিয়ে আছে কিভাবে ফোনের দিকে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে ব্লগটা আমি শুরু করেছি বিকেল থেকে। যেহেতু আগের দিন বলেছিলাম যে গোলু সারাদিন রাত্রিবেলায় ঘুমোয়নি, ওই জন্য সারাদিন আমি ঘুমিয়েছি। তো ব্লগটা শুরু করছি বিকেল থেকেই। দেখো ওকে বিকেলবেলা জামা কাপড় চেঞ্জ করে দিয়ে ফ্রেশ করে দিচ্ছি। আর যেই ক্যামেরাটা অন করেছি, মানে সামনে যখনই ওর ফোনে মানে ওর কাছে ফোনটা ধরা হয়, ও ফোন দেখলে বুঝে যায় যে ওকে মানে হাসতে হবে। কেননা সারাদিন হচ্ছে ওকে ভিডিও কল করা হয় দাদুর কাছে, দিদার কাছে, মামার কাছে, বড় মামা, ছোটো মামা, মাসিমণি, পিসিমণি, মানে সবাইয়ের সাথে মানে ভিডিও কলে কথা বলতে হয়। ও দেখেই বুঝে গেছে যে আমাকে হাসতে হবে। যেই ফোনটা খুলেছে আর সঙ্গে সঙ্গে দেখছি হাসতে শুরু করে দিয়েছে, আর ফোনের দিকেই তাকিয়েছে কখন থেকে, মানে ওকে বুঝে গেছে ওকে এখন কথা বলতে হবে।
এইসব নেবো না কিন্তু, লাগবে না।
মানে ছেলে হয়ে গেছে আমার ক্যামেরা পাগল, মানে দেখেই হাসি আর থামে না। এই যে ক্রিম মাখাচ্ছি, তো ক্রিম দিয়ে শুধু খেতে যাবে মুখে, মানে যাই দেয় না মুখে হাঁ করবে। আবার হাত যেহেতু ওখানে হাতও ঠেকায় তো হাঁ করবে, ওই যে মুখে হাত দিতে যাচ্ছে। আর নিজের হাত তো সবসময় চেটেই যায় চেটেই যায়, মানে আঙুল চুষেই যায় একদম, মানে এত বাজে অভ্যেস হয়ে গেছে। আর আজকে সারাদিন ও এত পরিমাণে ঘুমিয়েছে যে ঘুম ভাঙেনি বলে ওকে স্নান পর্যন্ত করানো হয়নি। তারপরে যে ওকে রেডি সেডি করিয়ে দেওয়া হয়েছে। বিকেলবেলা হলে মানে উঠবে, একটু ঘুরতে যাবে, এরকম একটা অভ্যেস হয়ে গেছে, আমাকে ঘোরাতে হবে। তখন আর বিছানায় শুয়ে থাকবে না, তখন ও কাঁদতে শুরু করে দেবে যে আমাকে ওঠাও, দিয়ে ঘোরাও বাইরে। তো এখন নিয়ে বাড়ির সামনে একটু দাঁড়িয়ে থাকতে হবে, তাই জন্য একটু সাজুগুজু করিয়ে দিলাম, আর বাড়ির সামনে নিয়ে ঘুরতে যাবে এখন। আর এখন আমি চলে এসেছি ঠাকুর ঘরে। তো তোমরা তো সবাই ভাববে যে আজকে কেন আমি হঠাৎ পুজো দিচ্ছি। বেসিক্যালি আমি পুজো দিই না, মানে আমার শাশুড়ি মাই পুজো করেন। এবার আজকে কী হয়েছে, আজকে ওনার শরীরটা একটু খারাপ, তাই জন্য মানে প্রেশার যেহেতু হাই প্রেশার আছে, প্রেশারটা বেড়ে গেছে, ওই জন্য শরীরটা খারাপ করেছে, ওই জন্য আজকে আমি পুজো দিচ্ছি। আর যেহেতু গোপাল আছে, পুজো তো দিতেই হবে, মিস করা যাবে না। তো ওই জন্য আমি আজকে চেষ্টা করছি পুজো দেওয়ার। আর মানে আমি অনেক দিন হলো মানে ঠাকুর ঘরেই ঢুকিনি, মানে পুজোই দেওয়া হয়নি, আর কোথায় কী আছে সেটাও জানি না। তো বাবার অনেক একটু প্রবলেম হচ্ছিলো। আর সত্যি কথা বলতে আমার 6 বছর বিয়ে হয়েছে, তো আমার কোনো দিন পুজো করার দরকার পড়েনি। মানে আমার সবসময় পুজো টুজো নিয়েই বেশি থাকে না, কি পুজো করতে ভালোবাসেন আর উনিই করেন। যে যখন বাড়ি থাকে না বা কোনো প্রবলেম হয় একমাত্র তখনই আমি দিই, তাছাড়া দিই না, মানে দরকার পড়ে না আর কি। তা এই জন্য একটু প্রবলেম হচ্ছে, কোথায় কী আছে খুঁজে নিতে হচ্ছে। তো ভালোই লাগলো, অনেক দিন পর পুজোটা দিলাম।
তো তারপরে পুজো দিয়ে যেহেতু হয়ে গেছে, তারপরে এবারে সব মানে রান্নাবান্নাটাও করতে হবে। এই যে আমি রুটি করছি, দেখো সবাই যারা বলো আমি কাজ করি না, ঠিক আছে, তাদের জন্য দেখো আমি রুটি করছি। রুটিটা সুন্দরই হয়েছে, কাজ করি না বলে আমি কিছু পারি না তা না, করার দরকার পড়ে না ওই জন্য করি না। তো এখানে রুটি করছি আর ডিম ভাজবো, আর দুপুরে কিছু তরকারি আছে, আর একটা আমি ডিম সেদ্ধ বসিয়েছি। আমি যেহেতু ভাজা খাবো না আর কি, তো আমি সিদ্ধ বসিয়েছি। আর আমি ভাত খাবো, আমি তিন বেলাই ভাত খাই, রুটি আমি খেতে পারি না, রুটি খেয়ে মানে পোষায় না আর কি।
এটা চালাও তো।
আর আমি এখানে তাড়াতাড়ি করার চেষ্টা করছি, কেননা আজকে ফাইনাল খেলা আছে, T20 বিশ্বকাপ খেলা দেখতে হবে, খেলা শুরু হয়ে গেছে। ওই যে আমি তাড়াতাড়ি চেষ্টা করছি তাড়াতাড়ি করে খেলাটা দেখতে হবে।
এই যে আমরা উপরে চলে এসেছি ঘুমানোর জন্য, এখন আমরা ঘুমাবো। এই যে এটা দেখো, এটা যে কালকে রাতে সারা রাত ঘুমায়নি, কিন্তু মনে হচ্ছে যে আজকেও ঘুমাবে। এই চোখে একটু ঘুম নেই, দেখি তাকা, একটু ঘুম নেই। কখন থেকে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, কি ঘুমাবো ঘুমাবো, ঘুম নেই, আজকেও ঘুমাবে না। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, টাটা, দেখা হবে নতুন ব্লগে, গুড নাইট।